আগামী বুধবার রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও এর আশেপাশের সড়কগুলোতে ব্যাপক জনসমাগমের কারণে তীব্র যানজটের আশঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি বিবেচনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের সম্মানিত যাত্রীদের বিশেষ সতর্কতা অবলম্বনের অনুরোধ জানায়। বিমান কর্তৃপক্ষ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ২৫ ডিসেম্বর বিমানবন্দর এলাকা, বিমানবন্দর থেকে গুলশানগামী সড়কসমূহ এবং পূর্বাচল এক্সপ্রেসওয়েতে প্রচুর মানুষের উপস্থিতির সম্ভাবনা রয়েছে। সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন কর্মসূচির কারণে ওই এলাকার সড়কগুলোতে স্বাভাবিক যান চলাচলে বাধা সৃষ্টি হতে পারে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উভয় রুটে যাত্রীদের ফ্লাইটের নির্ধারিত সময়ের আগে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়ার পরামর্শ দিয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কর্তৃপক্ষ বলেছে, যানজটের কারণে যেন কোনো যাত্রীর ফ্লাইট মিস না করে এবং অনাকাঙ্ক্ষিত বিড়ম্বনায় না পড়েন সেজন্যই এই আগাম প্রস্তুতি নিতে বলা। যাত্রীদের যাত্রা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটি নিশ্চিত করতেই এই বিশেষ অনুরোধ জানানো হয়েছে। উল্লেখ্য, প্রতি বছরই বছরের শেষ দিকে বিভিন্ন দিবস ও অনুষ্ঠানের কারণে বিমানবন্দর সড়কে বাড়তি চাপ তৈরি হয়। তবে এবারের নির্দিষ্ট সতর্ক বার্তায় যাত্রীদের সচেতন থাকার কথা বলা হয়েছে।